হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি নিয়ে এলাম আপনাদের মাঝে নতুন আরেকটি রেসিপি। এই রেসিপিতে রয়েছে আলু দিয়ে হাঁসের মাংস। আজকে আমি আপনাদের সাথে মজাদার হাঁসের মাংসের একটি রেসিপি শেয়ার করব। যাদের হাঁসের মাংস মজা হয় না বা হাঁসের মাংস রান্না করার পরেও গন্ধ থেকে যায়, খেতে পারেন না, তারা আজকে আমার এই রেসিপিটি ট্রাই করতে পারেন। এবং যে উপকরণগুলো যেভাবে ব্যবহার করেছি ঠিক সেভাবে ব্যবহার করলে আপনাদের হাঁসের মাংসের কোনোই গন্ধ থাকবে না এবং যারা খেতে পারেন না ইনশাল্লাহ তারাও খেতে পারবেন। চলে যাচ্ছি রান্নাতে। হাঁসের মাংস রান্না করার জন্য এখানে আমি প্রথমেই একটা মশলার পেস্ট তৈরি করে নিব। তাই প্রথমেই আমি এখানে নিয়েছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, এক টেবিল চামচ পরিমাণ আস্ত জিরা এবং আট দশটির মতো শুকনো মরিচ। শুকনো মরিচটা কিন্তু আপনাদের টেস্টের উপর ডিপেন্ড করে, বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আমি এখন এই মশলাটাকে একটা ব্লেন্ডার জারে ভালো করে পেস্ট করে নিব। হাঁসের মাংস, পেঁয়াজ, জিরা এবং শুকনো মরিচটা যদি আপনারা পেস্ট করে দেন তাহলে মাংসের ফ্লেভারটা অনেক ভালো আসবে এবং গ্রেভিটাও খেতে অনেক টেস্টি হবে। আমি এখানে মশলাটাকে পেস্ট করে নিয়েছি, এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এছাড়াও আমি এদিকে নিয়েছি দেড় টেবিল চামচ আদা বাটা, দেড় টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। এখানে একটি হাঁস ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে প্রায় দেড় কেজি পরিমাণ হাঁসের মাংস আছে। এখন এতে অ্যাড করে দিচ্ছি শুকনা মরিচ, জিরা এবং পেঁয়াজের পেস্টটা, যেটা আমরা একটু আগে ব্লেন্ডার জারে পেস্ট করে নিয়েছি। এরপর এতে অ্যাড করে দিচ্ছি আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং গরম মশলার গুঁড়া। অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। ম্যারিনেট করার সময় চেষ্টা করবেন একটু পারফেক্টভাবে লবণ দেওয়ার, তাহলেই কিন্তু মাংসের ভিতর ভালো করে লবণটা ঢুকবে। এখন এই সমস্ত উপকরণ আমি মাংসের সাথে ভালো করে মেখে নিয়েছি। আমি খুব ভালো করে মশলাটাকে মাংসের সাথে মেখে নিয়েছি। এখন এটাকে ম্যারিনেশনের জন্য রেখে দেব প্রায় এক ঘন্টার জন্য। আপনারা চাইলে কিন্তু আরও বেশি সময়ের জন্য এটাকে রাখতে পারেন, তবে মিনিমাম এক ঘন্টা রাখার চেষ্টা করবেন। এতে করে কিন্তু মশলার ফ্লেভারটা মাংসের ভিতরে খুবই ভালো করে ঢুকবে এবং মাংসে কিন্তু কোনো ব্যাড স্মেলই আসবে না। আমি এই মাংসটাকে এখন ম্যারিনেশনের জন্য একটা সাইডে রেখে দিচ্ছি। প্রায় এক ঘন্টা পর হাঁসের মাংসটা ম্যারিনেট করা হয়ে গেছে। এখন এটা আমি রান্না করতে চলে যাব। একটি কড়াইতে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। যেহেতু আলু দিয়ে আমি হাঁসের মাংসটা রান্না করব, তাই আলুটা আমি সামান্য পরিমাণ হলুদ এবং লবণ দিয়ে ভেজে নেব।
এখন এতে আমি দিয়ে দিচ্ছি গরম মশলার ফোড়ন। এখানে রয়েছে তেজপাতা, দারচিনি, এলাচ এবং লবঙ্গ। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এখন আমি পেঁয়াজটাকে একটু হালকা করে ভেজে নিব। পেঁয়াজগুলো আমার হালকা বাদামি করে ভাজা হয়ে গিয়েছে। এখন এতে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ম্যারিনেট করা হাঁসের মাংস। কড়াইতে দিয়ে মাংসগুলো আমি ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং মিডিয়াম আঁচে চুলার উপর বসিয়ে রাখব দশ মিনিটের মতো। দশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। দেখুন, মাংস থেকে যথেষ্ট পরিমাণ পানি বের হয়েছে। আমি মাংসগুলোকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এরপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব পাঁচ মিনিটের মতো। এখানে হাঁসের মাংসর কষানোর প্রক্রিয়াটা চলছে। আমি প্রায় বিশ পঁচিশ মিনিট পর্যন্ত মাংসটাকে কষিয়ে নিয়েছি। মাংসটা কষানো হয়ে গিয়েছে কিভাবে বুঝবেন? যখন দেখবেন মাংসটা থেকে তেলটা ছেড়ে দিয়েছে এবং মশলাগুলো তেলের নিচে জমা হয়ে আছে, তখন বুঝবেন যে মাংসটা কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে এখন আমি অ্যাড করব আগে থেকে ভেজে রাখা আলু। এ আলু দিয়ে আর একটু ভালোভাবে নেড়েচেড়ে মাংসটাকে আবারও ঢাকনা দিয়ে কষিয়ে নিব পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। আমার মাংসটা কষানো হয়ে গিয়েছে। আর মাংসটা কষানোর জন্য আমি কোনো এক্সট্রা পানি ব্যবহার করিনি। মাংস থেকে যে পানিটা বের হয়েছিল আমি সেই পানি দিয়েই হাঁসের মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এ পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি গরম পানি। চেষ্টা করবেন ফুটন্ত গরম পানিটাই দেওয়ার জন্য। গরম পানি দিলে মাংসের সফট ফ্লেভারটা বজায় থাকবে এবং মাংসটাও তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। পানিটা দিয়ে এখন আমি এটাকে চুলাতে হাই এবং লোর মাঝামাঝি বসিয়ে রাখবো, যাতে করে মাংসটা ভালোভাবে পুরোপুরি সিদ্ধ হয়ে যায়। মাংসটা যদি আপনারা কম জালে আস্তে ধীরে রান্না করেন তাহলে মাংসের মশলাটা মাংসের ভিতরে খুব ভালো করে ঢুকবে, মাংস থেকে কোনো গন্ধও আসবে না এবং মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তবে ঢাকনা খুলে একটু মাঝে মাঝে নেড়ে চেড়ে দিবেন। আমার হাঁসের মাংস রান্নাটা হয়ে গিয়েছে।
দেখতেই পাচ্ছেন তেলটা একদম উপরে ভেসে উঠেছে এবং মশলাটা নিচে জমাট বেঁধে আছে। যেহেতু আমি হাঁসের মাংসটা আলু দিয়ে রান্না করেছি, তাই এই পর্যায়ে নামিয়ে নিব। এবং আমার রান্না করা মাংসটা কিন্তু একদম প্রপারলি সিদ্ধ হয়ে গিয়েছে। আমার রান্না করা মাংসটা একদম হয়ে গিয়েছে। এখন এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে তিন মিনিটের মতো রাখবো, যাতে তেলটা সম্পূর্ণভাবে উপরে ভেসে ওঠে। এরপর পরিবেশনের জন্য আমি সার্ভ করে নিব। দেখেই বুঝতে পারছেন আমার রান্না করা মাংসের কালারটা কতটা সুন্দর এসেছে। আমি যেভাবে হাঁসের মাংস রান্নার উপকরণ এবং পরিমাণটা বলেছি সেম টু সেম ফলো করবেন। আশা করছি আপনাদের রান্না অনেক সুন্দর এবং অনেক ফ্লেভারফুল হবে। আমার হাঁসের মাংস রান্নার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, আবারও ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।